ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে রানীগঞ্জের ডাকাতির ঘটনায় পুলিশের সঙ্গে গুলি বিনিময়ে এক ডাকাতের কোমরে গুলি লাগে তাকে সোমবার রাতে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তার কাছ থেকে ব্যাগ উদ্ধার করা হয় তার মধ্যে ছিল কিছু কার্তুজ সোনার গয়না বর্তমানে তাকে পুলিশ গ্রেফতার করে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয় পুলিশ সূত্রে জানা যায় ধৃতর নাম সোনু সিং उसका नाम पता हम नहीं जान रहे अच्छा तो कौन है वो अपराधी कौन है कहाँ से लेकर आए उसको जो है अपराधी भाई भी नहीं है तो हम नहीं जान रहे हैं यानी कि कोई जगह से काट करके आया हुआ था तो सोचना मिला तो उसको हैंड ओवर करके सरिया खाना जोड़ अभी इलाज के लिए यहाँ आया इलाज के लिए यानी कि सरिया वगैरह এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি, থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস